আসসালামু আলাইকুম। আজকে আমরা কিভাবে সহজ নিয়মে একটা প্লাজো কাটিং করব খুবই সহজে। প্রথমে আমি দুই গজ চার গিরা কাপড় নিয়ে প্রথমে আমি টেবিলে এভাবে চার বাস করে রেখেছি। রাখার পরে আমরা প্রথমে লম্বার জন্য দাগ দিব। প্রথমে আমরা স্ট্রেট করে এভাবে একটা দাগ দিতে হবে। দাগ দেওয়ার পরে আমরা রাবার ঘরের জন্য দুই ইঞ্চি কাপড় নেব। এটা আমরা মোটা রাবার ব্যবহার করব, এর জন্য আমরা দুই ইঞ্চি করে একটা দাগ দিয়ে নিতেছি। আমাদের এখন লম্বার মাপ নিব। আমাদের পায়জামার লম্বা হবে আটত্রিশ ইঞ্চি। আটত্রিশ ইঞ্চি নিচে আমরা এভাবে এক্সেল দিয়ে সমান করে একটা দাগ দিয়ে নিব। তারপরে আমরা মোহরির মাপটা নিব। আমাদের মোহরি যত আছে, আমাদের মোহরি হচ্ছে বিশ, তো দুই ভাগ করলে দশ এবং সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি নিতে হবে। এখন আমরা হাইয়ের জন্য পনেরো ইঞ্চি নিচে একটা দাগ দিব, হাই এবং লুজের মাপ। সহজেই শিখতে পারবেন একটি প্লাজো কাটিং আটত্রিশ ইঞ্চি বডির জন্য করতে পারবো। এখন আমরা লুজ নিতেছি সাড়ে পনেরো ইঞ্চি। তারপরে আমরা নিচ থেকে এভাবে শেপ কাট দিয়ে মিলিয়ে দিব কোমরের সাথে। এখন আমরা এভাবে একটা রাউন্ড দিয়ে দিব, এটা আমাদের সেলাই রাউন্ড। এখন আমরা রাউন্ড থেকে নিচের দিকে আমাদের এভাবে শেপ কাট ধরে দাগ মিলিয়ে নিব। খুবই সহজ, আপনারা যারা নতুন তারা একবার দেখলেই পারবেন। এখন আমি কাটিং করে নিব। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এভাবে আপনারা মার্জিনের উপর দিয়ে কাটিং করে নেবেন, খুবই সহজ। আমাদের প্লাজোর কাটিং কিন্তু শেষ।